আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। আমাদের Adnan Vlog থেকে শুরু হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি বিষয়ক গাইডলাইন সেমিনার 2025। তো শুরুতেই প্রশ্ন আসে, এই সেমিনারে কি হবে, এই সেমিনারটা কি জন্য? তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সেমিনারে মূলত আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি বিষয়ক সমস্ত গাইডলাইন পাবো। আমরা ভর্তি হওয়ার আগে ভর্তি ক্রাইটেরিয়া কি, বা আমাকে ভর্তি পরীক্ষায় বসতে হবে কি না, কোন কোন Private University হচ্ছে ভর্তি পরীক্ষা নেয় এবং কোন কোন প্রাইভেট ইউনিভার্সিটির টিউশন ফিটা কীরকম, তো সব কিছু নিয়ে ধারণা পাবেন। এবং আমাদের অনেক একটা কমন প্রশ্ন থাকে যে আমার তো প্রিয় সাবজেক্ট এটা, এই সাবজেক্টটার জন্য কোন Private University বেস্ট। তো এই সমস্ত প্রশ্ন যাদের মনে আছে আপনারা Adnan Vlog ফলো করতে পারেন। আপনারা খুব সহজেই রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন ফি মাত্র 199 টাকা এবং রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে।